একটি বরফাবৃত মহাদেশ যা দক্ষিণ অ্যান্টার্কটিকা মহাসাগর দ্বারা বেষ্টিত এবং বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ হিসেবে পরিচিত। এটি একটি জনবসতিবিহীন শীতল ও শুষ্ক মহাদেশ। এর বিশাল অংশ জুড়ে বরফ ও মিঠা পানি জমে আছে। এর আয়তন ১,৪০,০০,০০০ বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর সবচেয়ে শীতলতম মহাদেশ, যেখানে তাপমাত্রা -৮০ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত নামতে পারে। এখানে সবচেয়ে বেশি পেঙ্গুইন ও সিল জাতীয় প্রাণীদের দেখা যায়। প্রতি বছর গ্রীষ্মকালে গড়ে প্রায় ৪,০০০ বিজ্ঞানী অ্যান্টার্কটিকায় গবেষণার জন্য আসেন এবং শীতকালে ১,০০০ জনের মতো বিজ্ঞানী এই চরম প্রতিকূল আবহাওয়ায় অবস্থান করেন। অনেক বাঙালি পর্যটক অ্যান্টার্কটিকা অভিযানে গিয়ে নিজের অভিজ্ঞতা বর্ণনা করেন।
তো এই 2024 সালে আমি আবার দ্বিতীয়বার দেখার সুযোগ পেলাম অ্যান্টার্কটিকা, এবং এই অ্যান্টার্কটিকা তো একই আছে, এই যে আমার প্রায় 28 বছরের ব্যবধান, 28 বছর কিছু না অ্যান্টার্কটিকার জন্য। বিজ্ঞানীরাও খুঁজে পাবেন না পার্থক্য, এত সূক্ষ্ম পার্থক্য। ফলে আপনারা কেউ আশা করবেন না যে আমি দুবার দেখেছি বলেই আমি বিরাট পরিবর্তনের কথা বলতে পারবো। বললেও যে ভিন্নতা আমি দেখেছি সেটাই যে গুরুত্বপূর্ণ জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে কিংবা অন্য কোনো ক্ষেত্রে তা মনে করবেন না। তবু আমি দুইবার গেছি এবং দুবার দু রকমের অবস্থা দেখেছি, সেই কথাগুলো বলতে পারবো। কিন্তু একবার মনে রাখবেন যে আমি দুবার গেলেও ঠিকই দুবারের আমি যা দেখেছি তা তুলনীয় নয় একবার নিখুঁতভাবে, কারণ আমি ঠিক একই সময়ে যাইনি, একই সিজনে যাইনি। প্রথমবার আমি গিয়েছিলাম জানুয়ারির শেষে, ফেব্রুয়ারির প্রথমে, আর এবার আমি গিয়েছিলাম ডিসেম্বরের শেষে। এই যে এক মাসের ব্যবধান, অ্যান্টার্কটিকার জন্য এটা বিরাট ব্যবধান, কারণ এক মাসে বরফ গলে যায়, প্রাণী ওখানে বাসা করে, ডিম পাড়ে, এগুলোর অবস্থার বিরাট পরিবর্তন হয়। ফলে আমি এবার যেমন যে অনেক কম দেখেছি পেঙ্গুইন, তার অর্থ এই নয় যে পেঙ্গুইন, আমি অন্তত বলতে পারবো না যে পেঙ্গুইন আসলেই কমে গেছে।
বিভিন্ন দেশের বিজ্ঞানীদের গবেষণা কেন্দ্র এখানে রয়েছে। ১৯৫৯ সালে এই মহাদেশকে শান্তি ও বিজ্ঞানের জন্য সমাগ্রত রাখা হয়েছে।
অ্যান্টার্কটিকার রহস্যের মধ্যে রয়েছে বরফের নিচে লুকানো বিশাল পর্বতমালা উপত্যকা। এই মহাদেশের বেশিরভাগ অঞ্চল এখনও মানুষের কাছে অজানা। এভাবে বরফের স্তর গলতে থাকলে লন্ডন, নিউ ইয়র্ক সহ পৃথিবী ভবিষ্যতে পানির নিচে তলিয়ে যাবে। এখানে ৩০০ কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে বাতাস বইতে পারে, যা মুহূর্তে উড়িয়ে দিতে পারে যে কোনো স্থাপনা।
এখন আমরা দেখছি যে পৃথিবীর উষ্ণতা বাড়ছে এবং বরফ গলে যাচ্ছে, সমুদ্রপৃষ্ঠ উপরে উঠে যাচ্ছে। অর্থাৎ আমাদের বন্যা বেশি হবে, বন্যার পানি নেমে যায় তো সমুদ্রে, এখন নামতে বেশি সময় লাগবে। আমাদের উপকূল ক্রমেই ডুবতে থাকবে। আমাদের বহু মানুষ, কোটি মানুষ উপকূলীয় এমন জায়গায় থাকে যে তার এমনিতেই তারা দুর্দশায় পড়ে প্রতি বছর একবার না একবার।
বর্তমানে অ্যান্টার্কটিকা মহাদেশ ৩০টি দেশ মিলে পরিচালনা করে। যদিও এর উপর কোনো দেশের একক অধিকার নেই, তবে ১৯৫৯ সালে এই দেশগুলো একত্রে একটি চুক্তিতে স্বাক্ষর করে, যেখানে বেশ কিছু নিয়ম নির্ধারণ করা হয়।